স্কুল কলেজ ভার্সিটির নওজোয়ানেরা রক্ত দিল, জীবন দিল, যেই বিপ্লব আনার জন্য এত পরিবর্তন হলো, স্বৈরাচার তার গোষ্ঠীর শ্রদ্ধা ফেলালো, সেই বাংলাদেশে এই বিপ্লবের পরে রসুলকে নিয়ে কটূক্তি হচ্ছে, আল্লাহকে নিয়ে কটূক্তি হচ্ছে, এটা সহ্য করব না। তাওহীদি মুসলিম এক আওয়াজ দেন, নিজেদের জীবন চাইতে পারে, নিজেদের ইজ্জত চাইতে পারে, কিন্তু আল্লাহ এবং তার নবীর ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা হবে, এইটা আমরা বরদাস্ত করব। বিশেষ করে রাখাল রাহা একজন স্বঘোষিত নাস্তিক, শিক্ষা কার্যক্রম পরিমার্জন এবং পরিবর্তন যেই কমিটি আছে, শিক্ষা কমিশন পরিশুদ্ধকারী যেই কমিটি আছে, এই কমিটির একজন সদস্য সে নাস্তিক, সারা জিন্দেগি ভর ইসলামের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। অশ্লীল ভাষায় সে তার ফেসবুকে রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে এত অরুচিকর গালাগালি দিয়েছে, যে গালাগালির ভাষাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না। আপনারা কি সেটা মানবেন? আপনাদেরকে আমি আওয়াজ শুনতে চাই, নাস্তিক বেঈমানগুলি এখনো বাংলাদেশে রসুলকে নিয়ে গালি দিবে, আল্লাহকে নিয়ে গালি দিবে, এটা কি বরদাস্ত করবেন? আমি অনতি বিলম্বে তাকে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি সরকারকে। আমাদের কলিজার টুকরা রসুলকে যে গালি দিয়েছে, আমাদের মালিক আল্লাহকে যে গালি দিয়েছে, কোটিবার ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, তাকে গ্রেফতার করতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। সরকার যদি যথা উপযুক্ত বিচার না করে, এদেশের তাওহীদি জনতার আদালতে বিচার হবে ইনশাআল্লাহ। যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, কে কে তৈরি থাকবেন দু হাত তুলে দেখান। রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি চেতনায় উদ্বুদ্ধ থাকার তৌফিক দান করেন, আমিন। আমরা দীপ্ত কণ্ঠে বলছি, কেউ কারো ধর্ম নিয়ে কটূক্তি করবে, নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলিম রাষ্ট্র, এদেশে নাস্তিক বেঈমানগুলি আহ আমাদের বিরুদ্ধে রসুলকে নিয়ে কটূক্তি করে, এটা কোনোভাবে সহ্য করা হবে? কলিজার টুকরা বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে যে আলোচনা করতেছিলাম যে স্বাধীনতার তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর পার হয়ে গেল, এক নতুন দেশ, আগামী শাসক হবে কোরআনের শাসক ইনশা। চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণ থাকবে, ধর্ষণ থাকবে না, কিচ্ছু থাকবে না। মদিনার সমাজ আবার কায়েম হবে। যে মদিনার মানুষগুলি দরজা জানালা খুলে ঘুমাতো, কোন চোর চুরি ডাকাতি করত। আমাদের দেশে দরজা জানালা খুলে ঘুমানো যাইতো, কথা বলেন না। আল্লাহু আকবার। সেদিন এক নামাজ পড়তে গেলাম গাবতলী এক মসজিদে, দেখলাম নামাজের আগেই দারোয়ান পাহারা দিচ্ছে গেটে, ওদিকে নামাজ চলতেছে আর উনিও পাহারা দিচ্ছে। জিগাইলাম, ব্যাপার কি বাবাজি, একামত চলতেছে, জামাতে শরিক হন। বলে বাবাজি আপনি যান, আমি এই জায়গা থেকে গেলে নামাজের পরে আপনি থাকবেন, জুতা থাকবে না। জুতা থাকবে, কারণ নামাজের ভিতরে মুসল্লি গিয়ে সেজদায় বলে সুবহান রাব্বিয়াল আলা, ওদিক পিছ দিয়ে সরে কয় দেখি কোন জুতাটা ভালা আছে না নাই। হাসির ব্যাপার না, লজ্জার ব্যাপার এটা। আল্লাহর ঘর মসজিদে জুতা চুরি হয়। নামাজের পরে যখন দেখি প্যান্ট শার্ট পরা কিছু ভাইরা তারা নামাজ শুরু করছে, কিন্তু জুতা চুরি হওয়ার কারণে দাঁড়ায় আছে, পা খালি, লজ্জা লাগে, মারাত্মক লজ্জা লাগে তখন।